আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে উত্তাল মেঘনা নদী পাড়ি দিই। মুন্সিগঞ্জ সদর থেকে সর্বপ্রথম আমরা এসেছি চরকিশোরগঞ্জ ঘাট। চরকিশোরগঞ্জ ঘাট থেকে ট্রলারে করে আমরা মেঘনা নদী পাড়ি দিব। আমরা আসার পূর্বে অলরেডি ট্রলারে অনেক লোক হয়ে গেছিল। আমরা আসার একটু পরেই ট্রলারটি ছেড়ে দেয়। আজকে বাতাসের গতিবেগ কম মনে হচ্ছে, তাহলে আশা করা যায় ঢেউর আকৃতি ছোট হতে পারে, কারণ এর পূর্বে আমরা একবার এসেছিলাম, তখন বাতাসের গতি ছিল অনেক, আবহাওয়া অনেক খারাপ ছিল, তখন ঢেউর আকৃতি ছিল অনেক বিশাল বড় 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 ঢেউগুলো আছড়ে পড়তেছিল ট্রলারের পাড়ে এবং সেখান থেকে পানি ছিটকে ভিতরে চলে আসতেছিল। ওই সময়ে মনের ভিতর প্রচণ্ড ভয় লাগতেছিল, কারণ এরকম অভিজ্ঞতা পূর্বে কখনো হয়নি।
Just come share my pillow and rain, rain, go away.
আপনারা দেখতে পাচ্তেছেন একটি লঞ্চ। এই লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে ছেড়েছে। ঢাকা সদরঘাট থেকে যে সকল লঞ্চ দেশের দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে রওনা করে, সেই সকল লঞ্চ এই ঘাট দিয়েই অতিবাহিত করতে হয়। তো আমরা অলরেডি ঘাটের এ পাশে চলে এসেছি। এই কাছে এই পাশে ঘাটের নাম হচ্ছে গজারিয়া ঘাট। তো এই ঘাটটাও দেখতে অনেক ভালো লাগে।
Call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
আপনারা দেখতে পাচ্ছেন, আসার পরে যতটুকু শুনলাম এনারা হচ্ছে বিদেশি পর্যটক, সম্ভবত শ্রীলঙ্কা থেকে এসেছে। ওনাদের একটি গ্রুপ এসেছে ঘুরতে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদ ঘাটের সঙ্গে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে মানুষ, ধর্মপ্রাণ মুসলিম মানুষ নামাজ কালাম পড়ে এখানে। তো আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে এবং সহি সালামতে নিরাপদে মেঘনা নদী পার হইলাম।
And rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.